Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। আগামীকাল ১লা জুলাই 2025 থেকে দেশ জুড়ে ৫টা নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে ট্রেনের টিকিট কাটা, ইউপিআই ট্রানজ্যাকশান, সেই সঙ্গে আধার কার্ড, প্যান কার্ড সংক্রান্ত ৫টা নিয়মে বড়সড় পরিবর্তন আসছে এবং নতুন নিয়ম কিন্তু লাগু হচ্ছে দেশ জুড়ে, যেগুলো ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকের জানা কিন্তু খুবই জরুরি। তো আজকের ভিডিওতে সেগুলো বিস্তারিত আলোচনা করব, কী কী নতুন নিয়ম চালু হচ্ছে ১লা জুলাই থেকে, পরপর আপনারা দেখে নিন। তো দেখুন বন্ধুরা, ১লা জুলাই 2025 থেকে ভারতে বহু আর্থিক নিয়মের বদল হতে চলেছে, যা সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী সকলের ওপর প্রভাব ফেলবে। এর মধ্যে রয়েছে ইউপিআই পেমেন্ট, প্যান কার্ডের আবেদন, তৎকাল ট্রেনের ticket booking, GST return, HDFC ব্যাংকের ক্রেডিট কার্ডের মতো বড় ৫ নিয়ম। এই সমস্ত নিয়ম বাস্তবায়নের মাধ্যমে সরকার আর্থিক প্রক্রিয়াগুলিকে আরও স্বচ্ছ এবং প্রযুক্তিগতভাবে নিরাপদ করতে চায়। প্রথম যে পরিবর্তনটা হচ্ছে সেটা হচ্ছে ইউপিআই চার্জব্যাকের জন্য নতুন নিয়ম। এখনও পর্যন্ত যদি কোনো লেনদেনে চার্জব্যাক দাবি প্রত্যাখ্যান করা হতো, তাহলে ব্যাংকে National Payment Corporation of India বা এনপিসিআই থেকে অনুমতি নিয়ে মামলাটি পুনরায় প্রসেসিং করতে হতো। কিন্তু ২০ জুন 2025 তারিখে ঘোষিত নতুন নিয়ম অনুসারে ব্যাংকগুলি এখন এনপিসিআই অনুমোদনের অপেক্ষা না করেই প্রকৃত চার্জব্যাক ক্লেমগুলি নিজেরাই রিপ্রসেসিং করতে পারবে। এটি গ্রাহকদের আরও দ্রুত এবং কার্যকর সমাধান এনে দেবে। দ্বিতীয় পরিবর্তন হচ্ছে নতুন প্যান কার্ড তৈরির জন্য আধার কার্ড বাধ্যতামূলক। এখন যদি কেউ নতুন প্যান কার্ড তৈরি করতে চান, তাহলে তার জন্য আধার কার্ড থাকা বাধ্যতামূলক। এখনও পর্যন্ত প্যান কার্ড আবেদনের জন্য যে কোনো বৈধ পরিচয়পত্র এবং জন্মের শংসাপত্র যথেষ্ট ছিল, কিন্তু সিবিডিটি ১লা জুলাই 2025 থেকে আধার যাচাইকরণ বাধ্যতামূলক করেছে। এর উদ্দেশ্য হলো জাল পরিচয়পত্র এবং জালিয়াতি প্রতিরোধ করা। ৩ নম্বর আপডেট সেটা হচ্ছে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য ওটিপি ও আধার প্রয়োজন। আপনি যদি ট্রেনে তৎকাল টিকিট বুকিং করে থাকেন, তাহলে এই প্রক্রিয়াটি এখন কিছুটা আলাদা হবে। ১লা জুলাই 2025 থেকে আইআরসিটিসির ওয়েবসাইট ও মোবাইল অ্যাপে তৎকাল টিকিট বুকিং করার জন্য আধার যাচাইকরণ প্রয়োজন হবে। একই সময় ১৫ই জুলাই 2025 থেকে আপনাকে তৎকাল টিকিট বুকিং করার সময় ওটিপি বসাতে হবে। এটা অনলাইন বুকিং বা পিআরএস কাউন্টারে বুকিং দুই ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে। পরবর্তী আপডেট সেটা হচ্ছে জিএসটি রিটার্নের ক্ষেত্রে কঠোর হবে নিয়ম। জিএসটি নেটওয়ার্ক ঘোষণা করেছে যে 2025 সালের জুলাই মাস থেকে GST R3B form edit করা যাবে না। এছাড়াও এখন থেকে ৩ বছর পরে কোনো করদাতা আগের তারিখের জিএসটি রিটার্ন জমা করতে পারবে না। এই নিয়মটি GST R1, GST R3B, GST R4, GST R5, GST R5A, GST R6, GST R7, GST R8 এবং জিএসটি R9 সহ আরও বেশ কিছু ফর্মের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
পরবর্তী আপডেট হচ্ছে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডেও আসছে বদল। ১লা জুলাই থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডে জুড়ে যাচ্ছে অনেক নতুন চার্জ এবং রিওয়ার্ড পয়েন্টের নিয়মেও আসছে বদল। এখন যদি আপনার খরচ এক মাসে 10,000 টাকার বেশি হয়, তাহলে 1% অতিরিক্ত ফি দিতে হবে। এছাড়াও 50,000 টাকার বেশি মূল্যের ইউটিলিটি বিল, 10,000 টাকার বেশি অনলাইন গেমিং, 15,000 টাকার বেশি জ্বালানি খরচ, এডুকেশনাল ফির ক্ষেত্রেও 1% ফি ধার্য করা হবে।